নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছের মালাইকারি। আমি বর্ষার মধ্যে চিংড়ি মাছ গরম গরম ভাত দিয়ে কিন্তু অপূর্ব লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে নেওয়া যাক। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে দু পিঠেই। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেলটা একটু বেশি লাগবে, 4 টেবিল স্পুন মতো, কারণ মাছগুলো ভাজতে হবে ভালো করে। তেলটা ভালো গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলোকে ছেড়ে নিতে হবে। সবকটা চিংড়ি মাছ ছাড়া হয়ে গেলে এরপর 1 থেকে 2 মিনিট পরে এক এক করে মাছগুলোকে পাল্টে দিয়ে আরেকটা পিঠ ভালো করে ভেজে নিতে হবে। খানিকক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখা হলো। মাছগুলো কিন্তু ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে যাচ্ছে। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নেওয়া হবে। এবার যে তেলটা বাকি থাকে তার মধ্যে এক এক করে গরম মশলা, প্রথমে তেজপাতা, তারপরে একটুখানি জিরে গুঁড়ো হাফ টিস্পুন মতন, তার সাথে একটা শুকনো লঙ্কা অর্ধেক করে, আর একটু গরম মশলা যাতে আছে ছোটো এলাচ, লবঙ্গ আর দারুচিনি, এগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়া হলো। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে করে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচো। কুচো করে পেঁয়াজটা এবারে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে এবারে দেওয়া হলো নুন হাফ টিস্পুন মতন। নুন কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। ভালো করে এবারে পেঁয়াজটা দিয়ে নেড়ে নেওয়া হচ্ছে। খানিকক্ষণের জন্য আবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। এবারে ঢাকা খুলে ভালো করে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নেওয়া হলো। তার মধ্যে এবারে দিয়ে দেওয়া হলো 1 স্পুন মতন ভালো ঘি। ঘিটা যতক্ষণ গলছে ততক্ষণে আমরা ভালো করে পেঁয়াজটাকে আবার নেড়ে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। ঘিটা কিন্তু এবারে গলে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হলো 2 স্পুন মতন চিনি। মিষ্টিটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এর মধ্যে এবারে দেওয়া হলো হাফ টি স্পুন মতন লাল কাশ্মীরি চিলি পাউডার।
আর এর সাথে দেওয়া হচ্ছে 1 স্পুন মতন আদার পেস্ট আর হাফ টি স্পুন মতন রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। মশলাটাকে কষানোর জন্য আবার একটু দিয়ে দেওয়া হলো একটা টমেটো পিউরি আর হাফ কাপ মতন জল। ভালো করে এবারে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মালাইকারির কিন্তু আসলে এই মশলা কষার ওপরে কিন্তু খুব ভালো স্বাদ আসবে, তাই জন্য বেশ খানিকক্ষণের জন্য কিন্তু মশলাটা কষতে থাকতে হবে। মাঝে কিন্তু আপনারা একটু চেখেও নিতে পারেন যে নুন মিষ্টির স্বাদটা ঠিক আছে কিনা। কম ছিল বলে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষার সাথে সাথে এর মধ্যে 1 স্পুন মতন পোস্তর পেস্ট দিয়ে দেওয়া হলো, পোস্ত বাটা। দিয়ে ভালো করে আবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে, মানে কষিয়ে নেওয়া হচ্ছে। আবার খানিকক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যাতে ভালো করে মশলাটা বেশ তেল ছাড়তে থাকে। খানিকক্ষণ পরেই ঢাকাটা খুলে দেখি যে আমাদের কিন্তু তেল বেশ ছেড়ে এসছে। মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হলো। প্লেটের মধ্যে যে তেলটা ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে অল্প একটু প্লেটের মধ্যে তেলটা ধোয়ার জন্য একটু জল নিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হলো। দিয়ে হাফ কাপ মতন আর একটু জল দিয়ে এবারে চিংড়ি মাছগুলোকে ফুটতে দিয়ে দেওয়া হচ্ছে, যে ভালো করে যেন আমাদের চিংড়িগুলো সেদ্ধ হয়ে যায় আর রস ঢুকে যায়। খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেলেই আমরা দেখে নিচ্ছি আমাদের চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে। চিংড়ি মাছগুলোকে উল্টে নিয়ে এবারে আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্ট নারকোলের দুধ, সেটা হাফ কাপ মতন দিয়ে দেওয়া হলো। ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য ফুটিয়ে নিয়ে কষা কষা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগে। এই রবিবার একবার ট্রাই করে দেখুন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।